অখণ্ডমণ্ডলকারং গুরু ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য যেন জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরবে গৌরচন্দ্র রাধিকায় তদালয়ে শ্রীকৃষ্ণ কৃষ্ণ ভগত গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অজ্ঞানতিমিরমগ্ন তিরয়ন্ধজনে জ্ঞানাঞ্জন শলাকার কৃপা পরশনে দয়া করে দেন যিনি খুলিয়া নয়ন, ভক্তি ভরে নমি সেই শ্রী গুরুর চরণ। নিষ্কাম নির্মল নিত্য ভক্তের আশ্রয়, যাহার প্রসাদে দিব্য জ্ঞান লাভ হয়, শিব রূপ গুরুপদ করিময় ধ্যান, ভক্তি ভরে গুরুপতি করিনু প্রণাম। শুক্লাম্বর পরিহিত শশিরবরণ, চতুর্ভুজাধর বিষ্ণু প্রসন্ন বদন, সর্ববিঘ্ন দূরে যায় যাহার শরণে, মগন হক মন সে চরণ জানে। ভক্তি ভরে নমস্কার করি নর নারায়ণে, নর নরোত্তম পদ করিয়া বন্দন, দেবী আবার পদ করিব শরণ। ইতিহাস পুরাতন করিব কীর্তন, যার কৃপায় সরে মুখের বচন, পঙ্গুরে করানো যিনি পর্বত লঙ্ঘন, জ্ঞানহীনে করেন জ্ঞানের বিতরণ, প্রণতি আমার সেই বাগ্দেবীর চরণ। বশিষ্ঠ নপ্তা যিনি বত্রশী শক্তির, কলমশবিহীন ঋষি তপোধনধীর, সুখের জনক পরশনন্দন, ওম বিষ্ণু রূপ ব্যাস ব্যাস রূপ নারায়ণ। নারায়ণ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়েৎ। প্রণমিয়া ভক্তি ভরে নর নারায়ণ, নমি আমি নরোত্তম শ্রীকৃষ্ণ চরণে। সরস্বতী দেবী পায়ে জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনবন্দী জয় করি উচ্চারণ, নমি হৈমবতী সুতে সর্ব বিঘ্ন বিনাশন। আরতি যিনি প্রভু দিতে নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করিলা কীর্তন। জয় নমো নমো। জয় জয় ভগবতে বাসুদেবায় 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 নমো নমো।
জয় জয় ভগবতে বাসুদেবায় নমো নমো। জয় জয় ভগবতে বাসুদেবায় নমো নমো। জয় জয় ভগবতে বাসুদেবায় নমো নমো। জয় জয় ভগবতে বাসুদেবায় নমো নমো। জয় জয় ভগবতে বাসুদেবায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, শ্রীমদ্ ভগবদ গীতা কি, সকল ভক্তমণ্ডলী কি জয়। জয় গুরু প্রেমানন্দী হরি হরি বল বল।